আল্লাহর সৃষ্টির বিকৃতি নাজায়েজ হলে সুন্নতে খতনা জায়েজ কিভাবে হয়? চুল কাটা যেভাবে জায়েজ হয়, মোচ কাটা যেভাবে জায়েজ হয়, নখ কাটা যেভাবে জায়েজ হয়, একইভাবে খাতনা করাও জায়েজ। প্রিয় ভাই, ইসলাম ইসলামের জায়গায় রাখেন। ইহুদি, খ্রিস্টান কিংবা বাংলাদেশের ইসলামী ফোবিয়া আক্রান্ত তাসলিমা নাসরিন আসাদ নূরদের ভাষায় কথা বলবেন না। সুন্নাতে খাতনা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এটাকে সুন্নাহ হিসেবে গ্রহণ করেন। আপনি কোরআনের একটা ফতোয়া দিয়ে রাসূলের সুন্নাহকে উল্টা দেওয়ার চেষ্টা করবেন না, খবরদার। যদি তাই হতো আপনি জন্মগ্রহণ করেছেন মার সঙ্গে আপনার যে নাভির সঙ্গে নাভির যে নাড়ি যুক্ত ছিল, নাড়িটা কাটাটাও তো উচিত হয়নি, নাড়ি রেখে দিতেন। ইসলাম যেখানে যতটুকু বলেছে ওটা ততটুকু। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম, আকমালতু পরিপূর্ণ করে দিয়েছি, একেবারে টাইটুম্বুর এক ফুট পানিও, একটা গ্লাস যদি পরিপূর্ণ থাকে তার মানে ওখান থেকে এক ফুট পানি, এক ফোঁটা পানি যদি সরিয়ে ফেলা হয় পরিপূর্ণতা থাকবে না। এক ফোঁটা পানি যদি ওর উপরে ফেলা হয় গ্লাস ওভারলোড হয়ে পড়ে যাবে, এর নাম পরিপূর্ণ। ইসলাম মোকাম্মল, ইসলাম পরিপূর্ণ। সুতরাং এর মধ্যে আপনি কোনো কিছু এক্সট্রা ঢুকাতেও যাবেন না, বেরও করতে যাবেন না। যেখানে যেভাবে ইসলাম যে ফতোয়া আপনাকে দিয়েছে ওটাই গ্রহণ করে নেওয়ার নাম ইসলাম। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।